আপনি ক্যালসিয়াম খাচ্ছেন? ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয় ভিটামিন ডি। কাজেই ভিটামিন ডি এবং ক্যালসিয়াম একসাথে খাবেন। এছাড়া ম্যাগনেসিয়ামও ভিটামিন ম্যাগনেসিয়াম যেটা, সেটাও ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়। অ্যাসিডিক মিডিয়া ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়। কাজে আপনি ক্যালসিয়ামের সাথে অ্যান্টাসিড খাবেন না। ক্যালসিয়ামের সাথে যদি ক্যালসিয়াম খাওয়ার অন্তত দু ঘন্টার ভিতরে অ্যান্টাসিড খাওয়া উচিত নয়। অ্যান্টাসিড খেলে অ্যাসিড নিউট্রালাইজ হয়ে যায় এবং সেক্ষেত্রে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন ঠিকমতো হয় না। সাধারণত দেখা যায় যে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কমায় কিসে? ক্যালসিয়ামের অবজারপশন কমায় হলো অ্যাসিডিক মিডিয়া যদি না থাকে, অর্থাৎ অ্যান্টাসিড জাতীয় ওষুধ ক্যালসিয়ামের সাথে খায়। এছাড়া ক্যালসিয়ামের অ্যাবজর্পশন চা, কফি এগুলি যদি খায় সেক্ষেত্রেও কমতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।